আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই ভবদাহ মহাবিদ্যালয়, স্থাপিত উনিশশো অষ্টাশি খ্রিস্টাব্দে। আজ আপনাদের এই ভবদাহ মহাবিদ্যালয় একটু ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে। আর এখন আমি ভবদাহ কলেজের একদম মেন গেটেই আছি, আর মেন গেটেতে আমি এখন ঢুকছি কলেজের ভিতরে। এখন আমি প্রবেশ করছি ভিতরে। এখন আমি প্রথম বাম সাইডে একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, ঠিক আছে। বাম বাম পাশের যে আসলে এত সুন্দর দৃশ্য দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ঢুকেই কিন্তু শহীদ মিনার, শহীদ মিনার বাদে আপনার বাম পাশেই রয়েছে শহীদ মিনার। আর শহীদ মিনারের দৃশ্যটি দেখেন অনেক সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আর কলেজের ক্যাম্পাসটা অনেক বড়, আপনারা যদি আসেন অবশ্যই দেখতে পারবেন কলেজের ক্যাম্পাস। আসলে অনেক লোকজন দূর দূরান্ত থেকে আসেন এই কলেজের ক্যাম্পাসে, ঠিক আছে। আপনারা যদি আসতে চান অবশ্যই ভবদাহ কলেজে আসতে নপাড়া থেকে খরচ পড়বে মোটে চল্লিশ টাকা এক একজন। এখানে এসে আপনি কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন। আর এখানে ঘোরার অনেক সুন্দর মনোরম পরিবেশ। আমি যদি সামনের দিকে একটু হেঁটে যাই আপনাদের ঘুরে ঘুরে দেখাই। আমাদের সাথে কুটুস আছে, ওই যে হলো গ্যারেজ, আপনারা যারা আসবেন এই গ্যারেজে রাখতে পারবেন মোটরসাইকেল, বাইসাইকেল, প্রাইভেট কারও রাখা যাবে, জায়গা অনেক বড়। এবার আমি চলে যাব কলেজের ভিতরে, আরও কিছু আছে এই পাশে আছে। দেখেন সুন্দর একটা দোয়েল পাখি, এই যে দোয়েল পাখি, দোয়েল পাখিটা অনেক সুন্দর, কনক্রিটের তৈরি। দেখেন পাখিটা কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। আমাদের জাতীয় পাখি দোয়েল পাখি, মনে হচ্ছে একদম জীবন্ত দাঁড়িয়ে আছে পাখিটি, বুঝছেন? অনেক সুন্দর লাগছে পাখিটি। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, অবশ্যই যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি যদি একটু সামনে যাই, আর কলেজের মাঠটা দেখেন অনেক বড়, অনেক বড় মাঠ। সবাই দেখেন ভিডিও করা নিয়ে সবাই ব্যস্ত, আমিও ব্যস্ত আছি, ঠিক আছে। তা কলেজের ক্যাম্পাস যদি আপনার আজ যদি আপনাদের ফুল ঘুরে ঘুরে দেখাই তা আসলে শেষ হবে না, এত বড় ক্যাম্পাস।
আর একটু সামনে এগিয়ে যাচ্ছি। ও, কলেজের ক্যাম্পাসের সামনেই আছে দেখেন কি সুন্দর সুন্দর ফুল, সুন্দর সুন্দর ফুল গাছ আছে এই জায়গা। আসলে আপনারা সবই দেখতে পারবেন। এত সুন্দর ফুল দেখলে আসলে চোখটি জুড়িয়ে যায়। আর এই হলো কলেজের ভবন, অনেক বড় ভবন। সামনে কলেজের ক্যাম্পাসের সামনেই আছে কাঁঠাল গাছ। কাঁঠাল গাছে অনেক সুন্দর সুন্দর কাঁঠাল ধরছে, ঠিক আছে, সুন্দর সুন্দর কাঁঠাল ধরছে। বন্ধুরা, কলেজের ক্যাম্পাসের ভিতরেই আছে দেখেন কি সুন্দর একটা গাছ। এটা কি ফুল গাছ বলে আমি জানি না, আমার মনে হয় কলা ফুল গাছ। আপনারা যদি জানেন অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন, প্লিজ প্লিজ প্লিজ। কলেজের ক্যাম্পাসের সাইডে আছে দেখেন অনেক আমের গাছ, ঠিক আছে। আসলে পরিবেশটা অনেক সুন্দর। আপনি যদি আপনার ছেলে মেয়েদেরকে আনতে চান অবশ্যই কলেজে নিয়ে আসতে পারেন। খুব সুন্দর মনোরম পরিবেশে উপভোগ করতে পারবে, এইটুকুনি বলতে পারি নির্দ্বিধায়।
চায়না না, এরা হচ্ছে ইন্দোনেশিয়ান।
অনেক সুন্দর জায়গা। আর সামনে মনে হয় আরেকটা কলেজের ক্যাম্পাস আছে, দুইটা ক্যাম্পাস। সাইডে কি সুন্দর পতাকা টাঙ্গানো আছে। কলেজের ফুল মাঠটাই পতাকা টাঙানো, দেখেন ফুল এরিয়ায় পতাকা টাঙানো আছে। আপনারা যদি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কি সুন্দর পতাকা। মনে হচ্ছে এটা আমরা বিদেশ, মনে হচ্ছে আমি থাইল্যান্ডে চলে আইছি, সেরকমই লাগছে আমার কাছে। এই জায়গায় আপনার দূর দূরান্ত থেকে মানুষে মানুষজন পিকনিক করতে আসেন। এই যে অনেকে পিকনিক করছেন, বনভোজন, অসাধারণ। তা ভিডিওটি আসলে আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমি নতুন নতুন ভিডিও ছাড়ি অবশ্যই আপনারা আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, নোটিফিকেশন যাওয়া মাত্র আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।